আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশ সেরা ট্রাক্টর মানে বড় গাড়ির মধ্যে আরও একটি জনপ্রিয় গাড়ি tafe gajraj five nine double zero D I. তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিষয়ে বিস্তারিত মহাজন পক্ষ, মালিক পক্ষ মুকুল ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িটা হচ্ছে মূলত একুশের মডেল, সাতাশশো ঘন্টার গাড়ি। গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজ নেই আর এখন পর্যন্ত কাজও হয়নি। বুঝতেই পারছেন মাত্র সাতাশশো ঘন্টার গাড়ি, একদমই আনটাচ গাড়ি, একটা ক্র্যাচ নেই, একটা দাগ নেই, একদমই ঝকঝকে তকতকে কন্ডিশন, এক হাতে চলা গাড়ি। গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোথাও কোনো কাজ নেই। তারপরও যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব, অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আর tafe tractor কোম্পানির মধ্যে বড় গাড়ির মধ্যেই আর কি বলা যায় যে এই গজরাজ গাড়িটার চাহিদা কিন্তু অনেক বেশি, সকলেই জানেন কম বেশি। তো যাই হোক, গাড়ির যে লোকেশন, মুকুল ভাই ওনার যে লোকেশন, গাড়ির লোকেশন হচ্ছে মূলত দাশুড়িয়া, পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, ঈশ্বরদীর পাবনা। তো যাই হোক, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই পাবনা ঈশ্বরদী ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশন, আপনারা সকলেই জানেন যে রাজশাহী ডিভিশনে বড় গাড়িগুলোর চাহিদা একটু বেশি, সেই সাথে খুলনা ডিভিশনটা আর ইদানিং রংপুরেও কিন্তু আসলে বড় গাড়িগুলো একটু বেশি চলে, চাহিদা দিন দিন বাড়ছে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু অবশ্যই পাবনা যারা আসলে রাজশাহী ডিভিশনের আশেপাশে রয়েছেন ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও খুলনার একদম পদ্মার এপারে, পদ্মা নদীর ওপারের যে জেলাগুলো, একদম কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এবং ওই মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, এগুলো আবার ঢাকা জেলা পড়লো, মানে ঢাকা বিভাগ পড়লো। তো যাই হোক, মানে এই দিক থেকে শুরু করে একদম বলবো বরিশালের যে জেলাগুলো, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, আর তারপরে আবার খুলনার যে জেলাগুলো সাতক্ষীরা, বাগেরহাট, মানে এই প্রান্ত থেকে সেই প্রান্ত প্রতিটা অঞ্চল থেকে কিন্তু এই অঞ্চলগুলোতে আসলে বড় গাড়িগুলোর চাহিদা একটু বেশি। তো আপনারা চাইলে লোকেশনে এসে গাড়িটা দেখতে পারেন। যাদের আসলে প্রয়োজন, আপনারা আসলে বড় গাড়িগুলো এখন শোরুমে কিন্তু বিশ লাখ টাকা, এই গাড়িটা যদি এখন কিনতে চান তাহলে বিশ লাখ প্লাস আপনাদের টাকা গুনতে হবে অবশ্যই, রোটার সহ যদি আপনারা নিতে চান। সেই পরিপ্রেক্ষিতে আপনারা যদি এখন কম চলা গাড়িগুলো দুই দুই হাজার ঘন্টা, আড়াই হাজার, তিন হাজার ঘন্টার গাড়িগুলো যদি আপনারা বলবো যে অর্ধেক টাকা দিয়ে যদি আপনারা নিতে পারেন তাহলেও কিন্তু আসলে বলা যায় যে অনেক টাকায় আপনাদের একদিকে সেভ থাকবে, দুইয়ে তো আপনাদের নতুন গাড়ি কিনে একসাথে এত টাকা আসলে ইনভেস্ট করার প্রয়োজন নেই। যাই হোক, বাদবাকিটা অবশ্যই মুকুল ভাই ওনার সাথে কথা বলবেন। দরদামের যে বিষয়টা, দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে সাতাশশো ঘন্টার গাড়ি যেহেতু এগারো লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, রোটার সহকারে এগারো বিশ চাওয়া দাম, এরপরও দরদামের বিষয় থাকবে, সেই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমার কথা শেষ করব। তো কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।